করণদিঘি ব্লকের কান্তিপাড় এনকে সিনিয়র মাদ্রাসায় নির্বাচন ঘিরে টানটান উত্তেজনা। কনকনে শীতেও সকাল থেকেই মাদ্রাসার বাইরে অভিভাবকদের ভিড়। মাদ্রাসা ভোটকে কেন্দ্র করে কোনো ধরনের অশান্তি রুখতে মাদ্রাসার চারপাশে করণদিঘি থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। ভোটার কার্ড, আধার কার্ড, নথিপত্র যাচাই করে অভিভাবকদের ভোটদান কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয়। পাশাপাশি অভিভাবকদের হাতে স্লিপ দেওয়া হয়। কান্তিমোড় এনকে সিনিয়র মাদ্রাসার ভোটে শাসক এবং বিরোধী উভয় দলই জয়ের ব্যাপারে আশাবাদী। ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। তিনি জানিয়েছেন, কান্তিপাড় হাই মাদ্রাসায় মোট ভোটার তিন হাজার ছশো বাষট্টি, তৃণমূল কংগ্রেসের মোট ছজন প্রার্থী, সিপিআইএম এবং কংগ্রেস জোটে ছজন প্রার্থী। তৃণমূল কংগ্রেসের ছজন প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করবেন বলেই আশাবাদী তিনি। করণদিঘি বিধানসভার বিধায়ক গৌতম পালও একই রকম আশা প্রকাশ করেছেন।
এখানে আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত আমাদের যে প্রার্থী আছে, সবাই ভালো ভোটের ব্যবধানে জিতবে। আমি এখানে তো ঠিক সিম্বলে ঠিক এটা হয় না নির্বাচনটা, এখানে যেহেতু এগুলো মাদ্রাসা ভোট, এগুলো মনোনীত করি আমরা প্রার্থী। এখন পর্যন্ত সাঁত্রিশশোর মধ্যে হাজার দু হাজার মতো ভোট হয়ে গেছে। আর বাইরে যে আছে লোকজন, শ দুয়েক তিনেক ভোট আরো হতে পারে। বাইশশো তেইশশো ভোট পোল হবে। আমাদের ছটা প্রার্থী ভালো ভোটের ব্যবধানে জিতবে।
আজকে আমরা রাত্রি বারোটার পরে আমাদের দু হাজার চব্বিশ সাল পড়ে যাবে। আমরা এই মাদ্রাসা নির্বাচনের ছটি প্রার্থীকে জয়ী করে আমরা জয়ের মাধ্যমেই আমরা দু হাজার চব্বিশ সালে পা দেব। তার মানে আমরা দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন, আমাদের লোকসভার প্রার্থী আমাদের অনেক ভোটে জিতবে, তার শুভ সূচনা আমরা শুরু করবো আজ থেকে।